Cooch Behar থেকে তেরো চোদ্দ কিলোমিটার হবে। আমরা যাচ্ছি এখন নিশীথ প্রামাণিকের বাড়ি। এই গ্রামেই, মানে এই অঞ্চলেই নিশীথ প্রামাণিকের বাড়ি। এই যে ভুট্টা ক্ষেত, তার পাশে দেখো ভাটু গাছের ফুল আছে, মানে পুরো গ্রামীণ একটা পরিবেশ। আমরা পৌঁছে গেছি ভেটাগুড়ি। বড় বিল্ডিংটা কত দূর এখান থেকে হবে?
না বেশি দূর নয়, এক কিলোমিটারও নয়।
ভেটাগুড়িতেই নিশীথ প্রামাণিকের বাড়ি। এই জায়গাটা দেখে যেটা মনে হচ্ছে প্রান্তিক বাংলার গ্রাম যেমন হয় ঠিক তেমনটাই। নিশীথ আসছি। নিশীথ, তোমার এই ঘরটা তো পুরো ঠাকুর বাড়ির মতন। নিশীথ মানে তো রাত,
হ্যাঁ, মানে
মানে আমি বলতে চাইছি আমি তো তোমাকে ফলো করছি, আমি দেখলাম একটা জিনিস, তুমি অনেক রাত্রি অবধি জাগো এবং সারা দিন মানে যা করো তার থেকে বেশি রাত্রিতে অনেকের সঙ্গে যোগাযোগ করো, কথা বলো, গল্প করো, মানে হাজার হাজার মানুষের ভিড় তোমার বাড়িতে। আমি তোমার বাড়িটা আমি সকালবেলায় দেখছিলাম, হেঁটে হেঁটে যাচ্ছিলাম। একটা প্রান্তিক জায়গা বলা যায়, সেখান থেকে তুমি একটা ভারতবর্ষের সর্বোচ্চ স্তরে পৌঁছেছো এবং সেই জায়গায় দাঁড়িয়ে মানুষের সঙ্গে মানে ভিড় লেগে আছে এবং সেটা তোমার অনেক রাত্রিটা তোমার ভোর হয়ে যাচ্ছে। সেই নামের সঙ্গে কি কোথাও একটা মিল খুঁজে পাওয়া যাচ্ছে?
না, সেরকম বিষয় না। আসলে বিষয়টা হচ্ছে যে আমার এই গ্রামেই আমার ছোট থেকে বড় হওয়া, এখানেই আমার জন্ম। তো বহু নেতা মন্ত্রী আছে যারা বড় হয়ে গেলে, মন্ত্রী হয়ে গেলে, এমএলএ হলে, এমপি হলে তারা শহর কেন্দ্রিক হয়ে যায়, শহরে গিয়ে একটা বাড়ি করে সেখানে থাকে। কিন্তু আমি আমার এই গ্রামকে আমি ছাড়িনি এবং আজীবন আমি গ্রামেই থাকবো।
তো স্বাভাবিকভাবেই বিশেষ বিশেষ দরকারে শহরে যাওয়া হয়, কিন্তু গ্রামে থাকি বলেই মানুষ এত সহজেই এসে কথা বলতে পারেন, তাদের অসুবিধার সুবিধাগুলো তারা জানাতে পারেন এবং আমিও চেষ্টা করি তাদের অসুবিধাগুলো দূর করবার জন্য।
মানে দিল্লির সর্বোচ্চ স্তরে থেকে তোমার শিকড় এখানেই আছে, এবং শিকড় নয় গাছটাও এখানে আছে, তাই তো?
এবং দেখুন, এরকম হয় যে, যেমন এবারের ঘটনা বলছি, একদিনের ঘটনা, যখন জি টোয়েন্টির বৈঠক হচ্ছিল, সেই সময় বহু বিদেশ বিদেশ থেকে যারা এসছে, রাষ্ট্রপ্রধান যারা আছে, ইমানুয়েল ম্যাক্রন থেকে শুরু করে ব্রিটিশ প্রধানমন্ত্রী থেকে শুরু করে বহু লোক, যাদের সঙ্গে সাক্ষাৎকার হলো, কথা তাদের সাথে তাদেরকে সি অফ করা করার দায়িত্বও ছিল, রিসিভ করার দায়িত্বও ছিল। সেগুলো করে রাতে যখন বাড়ি ফিরে এলাম, তখন এসে এখানকার কোনো বুথের কার্যকর্তার সাথে তার সাথে সাংগঠনিক আলোচনা হলো। তো স্বাভাবিকভাবেই এটা আমাদের কাছে কোনো অবাক হওয়ার বিষয় নেই। প্রত্যেকেই মানুষ সাংগঠনিক দায়িত্বে এক একজন এক এক জায়গায় রয়েছে এবং যখন যে দায়িত্বটা আমি পাই সেই দায়িত্বটা, সেই রেসপন্সিবিলিটিটা অত্যন্ত গুরুত্ব দিয়ে দেখি এবং সেটাকে পালন করার চেষ্টা করি।
একটা জিনিস আমি দেখছি, তোমার এই ঘরটা সুন্দর সযত্নে সাজানো, এটা কার চয়েস? এই যে এই সুন্দর সুন্দর।
না, এরকম কোনো বিষয় নেই আসলে, এমন কিছু বিষয় না, স্বাভাবিক সাধারণ মধ্যবিত্ত পরিবারে যেরকম সেটাই। একেবারে আমি আসলে আমার লাইফস্টাইলটাকে কখনোই ওরকমভাবে এতটা হাই লেভেলে আমি নিয়ে যাই না, কারণ আমি মনে করি যে সাধারণ মানুষের সঙ্গে সবসময় মিশি, তাদের দুঃখ কষ্ট দেখি। তো আমরাও এই একেবারে এই গ্রাম থেকেই উঠে এসেছি, তো লাইফস্টাইলের জন্য মিনিমাম যে সাধনের প্রয়োজন হয় সেটাই ব্যবহার করি। এর থেকে এক্সপেন্সিভ কিছু ব্যবহার করা বা সেইভাবে সাজানো সেটা আমরা মানে আমার মানে আমরা আমাদের ক্ষেত্রে অন্তত প্রযোজ্য নয় বলে আমি মনে করি।
নিশীথ, আজ তো সারাদিন প্রচণ্ড ব্যস্ততা, মানে তোমাকে পাওয়াই যাচ্ছিল না। তো এই অবস্থায় দাঁড়িয়ে এই এখন তো সন্ধে হয়ে গেছে, সন্ধে কোথায়, রাত হতে চললো, তোমাকে পেলাম। তো কতগুলো মানে আমার জিজ্ঞাসা তোমার কাছে, ধরো দু হাজার উনিশ দু হাজার উনিশ তুমি তৃণমূল ছেড়ে বিজেপিতে এলে, তারপর খুলজা সিমসিম, নিশীথ নিশীথ পাল্টে গেল, নিশীথ একটা বড় ব্যাপার হয়ে গেল, নিশীথ একটা অন্য হয়ে গেল, নিশীথ একটা মিনিস্টার হয়ে গেল। মানে দু হাজার উনিশ তোমার কাছে বিশাল ব্যাপার। এবার কি তুমি সেই দু হাজার উনিশ যেটা তোমার ছিল সেই চ্যালেঞ্জকে ধরে রাখতে পারবে? সেই অবস্থা, এটা কি তোকে চ্যালেঞ্জ?
না, দেখুন, প্রথম কথা আপনার হয়তো জানা নেই, আমি দু হাজার উনিশের বহু আগে থেকেই রাজনীতির সঙ্গে, প্রত্যক্ষ রাজনীতির সঙ্গে যুক্ত ছিলাম এবং বুথ স্তরের রাজনীতি থেকে শুরু করে, অর্থাৎ আমার বাড়ি যে বুথে সেই বুথ থেকে শুরু করে অঞ্চল, অঞ্চল থেকে শুরু করে ব্লক স্তরের, মণ্ডল স্তরের রাজনীতি এবং সেখান থেকে জেলা স্তরে এবং তার পরবর্তীতে রাজ্যে এবং এখন আমি সর্বভারতীয় রাজনীতির সঙ্গে যুক্ত। কিন্তু এই যে পথ চলাটা রাজনীতির সঙ্গে, প্রথমে সামাজিক কার্যক্রম, তারপরে বিভিন্ন সামাজিক সংগঠনের সঙ্গে যুক্ত থাকা এবং পরবর্তী সময়ে রাজনীতির যে আঙিনায় পা দেয়া, সব মিলিয়ে আপনি বলতে পারেন যে আমি যে বুথে ছিলাম সে বুথের যেমন আমি বুথ সভাপতি, পরবর্তী সময়ে অঞ্চল, অঞ্চল থেকে ব্লক, ব্লক থেকে মণ্ডল, মণ্ডল থেকে রাজ্য, রাজ্য থেকে সর্বভারতীয়, অর্থাৎ সাংগঠনিক রাজনীতির ক্ষেত্রে আমি কোনো সাংগঠনিক যে পদক্ষেপ থাকে বা স্টেপ থাকে সেটাকে কিন্তু আমি কখনোই স্কিপ করিনি। আবার আপনি যদি বলেন যে ইলেকট্রাল পলিটিক্সের ক্ষেত্রে, সেই ক্ষেত্রেও কিন্তু আমি প্রথমে আমার প্রথম আমার ইলেকশন পঞ্চায়েত, পঞ্চায়েত থেকে শুরু করে পরবর্তীতে এমপিতেও দাঁড়িয়েছি, বিধায়ক, আপনারা জানেন বিধানসভা নির্বাচনেও লড়াই করেছি, সেখানেও জয়ী হয়েছি এবং লোকসভা নির্বাচন দু হাজার উনিশের সেখানেও জয়ী হয়েছি।
মানে তুমি তো প্রথম bjp যে জিতলে এখান থেকে, কোচবিহার থেকে এমপি হিসেবে।
হ্যাঁ, স্বাধীনতার পর প্রথম আমি জিতেছি এখান থেকে। কিন্তু রাজনীতির এই ইলেকট্রাল পলিটিক্সের ক্ষেত্রে সেখানেও কিন্তু কোথাও আমি স্কিপ করিনি। যত ধরনের ভোট হয়, নির্বাচন হয়, সেই নির্বাচনগুলো কিন্তু আমি দেখে এসেছি, পাড়ি দিয়ে এসেছি এবং সবকটাতেই জিতেওছি। তো স্বাভাবিকভাবেই মনে হয় যে প্রথমবারের নির্বাচন সেখান থেকে অনেক কিছু শেখার বিষয় থাকে এবং পরবর্তীকালে বিভিন্ন নির্বাচন পাড়ি দেওয়া, বিধানসভা এবং গ্রাম পঞ্চায়েত নির্বাচন যেটা কিছুদিন আগেই হয়েছে আপনারা দেখেছেন, একেবারে আমাদের যারা পার্টির প্রার্থী ছিল তাদেরকে নমিনেশন সাবমিট থেকে শুরু করে তাদের সবসময় সঙ্গে থাকা, সব মিলে একটা অভিজ্ঞতা। এই অভিজ্ঞতাগুলো এবারের যে নির্বাচন সেই নির্বাচনের ক্ষেত্রে কিন্তু কাজে লাগবে, কারণ লোকসভা একটা এলাকা তো অনেক বড় হয় এবং কুড়ি লক্ষের উপরে যেখানে ভোটার রয়েছে, তো সব মিলিয়ে যে যে অভিজ্ঞতা সঞ্চার করেছি সেটা কাজে লাগাতে পারবো।
হুম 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 হুম
আবার পাশাপাশি অনেকের কার্যক্ষমতা, ওয়ার্ক এফিসিয়েন্সি সম্বন্ধেও যে আইডিয়া হয়েছে সেটাকেও কাজে লাগাতে পারবো। এবং বিগত নির্বাচনগুলোতে কি কি লুপহোল ছিল সেই জায়গাগুলোতে কিন্তু আমরা এবারে আমাদের সেই পলিটিক্যাল ক্যাপাসিটি বিল্ডিং করেছি যে সেই জায়গাগুলোতে আমরা মেকআপ করতে পারবো, সেই জায়গাগুলো পরিপূর্ণ করতে পারবো।
মানে এটা তোমাকে চ্যালেঞ্জ নয়, একটা ভালো পড়ুয়ার মতো বললে যে আমি এগুলো হয়েছে, আমি এগুলো আরও বেশি উত্তীর্ণ হব, তাই তো? না,
দেখুন, নিশ্চিতভাবে বলতে পারি যে এখানকার মানুষ, আপনারা জানেন যে বিগত দিনেও আশীর্বাদ করেছিল। নিশ্চিতভাবে আমরা ভীষণভাবে আশাবাদী যে এবারেও মানুষ আমাদেরকে তাদের অকৃপণ আশীর্বাদ, তাদের স্নেহাশীর্বাদ আমাদের করবেন এবং নিশ্চিতভাবে কুচবিহার থেকে ভারতীয় জনতা পার্টির ফল আগের চাইতে অনেক বেশি ভালো হবে।
কত বেশি, কত বেশি?
দেখুন, নির্দিষ্ট করে সংখ্যা বলা এই মুহূর্তে ঠিক হবে না, কিন্তু আগের থেকে অনেক বেশি হবে সেটা নিশ্চিতভাবে বলতে পারি।
একটা বিষয় বলছি, যেটা হচ্ছে তুমি এখানে স্থানীয় বাসিন্দা, তুমি একজন bjp নেতা, কিন্তু তুমি একজন মন্ত্রী। মন্ত্রী হিসেবে সাধারণ মানুষের কাছে, মানে এলাকার বাসিন্দা হিসেবে নয়, কত কাছের এবং কত কাজের?
সেটা আপনি এলাকার মানুষের কাছে জিজ্ঞেস করলেই জানতে পারবেন। আমি যে গ্রামে জন্মগ্রহণ করেছি, যে গ্রামে বড় হয়ে উঠেছি, আমি মন্ত্রী হওয়ার পরও সেই গ্রাম ছাড়িনি, সেখানেই আমি কিন্তু থাকি, নিজে যেমন থাকি সেই সঙ্গে সঙ্গে সমস্ত গ্রামবাসী, সাধারণ মানুষ যাতে খুব সহজেই সেখানে আমার কাছে এসে আমার সঙ্গে দেখা করতে পারে তার ব্যবস্থাও সেইভাবে করা হয়েছে। এবং পাশাপাশি মানুষের পরিষেবা আমরা সবসময় চব্বিশ ঘন্টা পরিষেবা দিয়ে থাকি। বিভিন্ন মেডিকেল ইস্যুস থেকে শুরু করে যারা কন্যাদায়গ্রস্ত পরিবার থাকে তাদের একেবারে প্রত্যেকের জন্য আমার দরজা খোলা এবং আমার বাড়িতে এসে কেউ কখনো খালি হাতে ফিরে যায় না। আমার যতটুকু সামর্থ্য আমি তাদেরকে সহযোগিতা করবার চেষ্টা করি।
না, আমি তো তোমার গতকাল রাত্রেও দেখলাম, আজকে সকাল থেকে দেখছি তোমার বাড়িটা যেন হচ্ছে পাড়ার একটা ঘর, মানে গ্রামের লোকেরা যেমন আসছে যাচ্ছে, সবাই আসছে, মানে হয় না গ্রামের একটা চণ্ডীমণ্ডপ টাইপের অবাধ প্রবেশ, যে কখনো মানে তুমি এত বড় মন্ত্রী, একজন সিকিউরিটি আছে অবশ্যই আছে, কিন্তু তা সত্ত্বেও যেন কেমন সবাই আসতে যাচ্ছে, এটা কোনো অসুবিধা হয় না?
অবাধ প্রবেশ। না না, দেখুন, নিশ্চিতভাবে যত বেশি মানুষ আসে ততই বেশি ভালো লাগে আমার, এবং যত বেশি সংখ্যক মানুষের সমস্যার সমাধান করতে পারি ততটাই বেশি আনন্দ অনুভব করি। এবং পাশাপাশি আরেকটা জিনিস, সব সমস্যার সমাধান যে একশো শতাংশ হয়ে যায় সেটা না, কিন্তু মানুষের যে যন্ত্রণাগুলো, মানুষের যে কষ্টগুলো, সেগুলো শুনে সেগুলোকে অনুভব করা এবং মানুষ কোন কোন পরিস্থিতির মধ্যে দিয়ে সাধারণ মানুষ তাদের জীবন পাড়ি দিচ্ছে সেটা শুনে সেটা সমাধান করবার চেষ্টা করা, এটা আমার কাছে মনে হয়।
আমি যখন বেরোলাম তখন দেখলাম তোমার ছেলে বাইরে ঘুরে বেড়াচ্ছে সকলের মধ্যে, বাবা মা আছে। হট করে একবার মায়ের কাছে গেলে কিছু খেয়ে এলে, মনে হলো মা বললো কিছু খেয়ে যা। ব্যাপারটা কি কি মানে এখন তো মনে হয় সারা রাত প্রচার চলবে না, ফিরে আসবে তাড়াতাড়ি, না কি খেলে?
না দেখুন, মা সবসময় খেয়াল রাখেন এবং মায়ের সাথে দেখা করে আবার নিজের কাজে বেরোই। আসলে আমাদের কাছে পরিবার বলতে পরিবারটা তো আমাদের ধরুন সাধারণ মানুষকে নিয়ে আমাদের পরিবার, এবং যে মুহূর্তে মাননীয় প্রধানমন্ত্রীজির সঙ্গে কাজ করবার সুযোগ পেয়েছি তখন থেকে এটা অনুভব করেছি যে বৃহত্তর স্বার্থে দেশের জন্য নিজের জীবনকে উৎসর্গ করতে হবে।
মোদি পরিবার,
এবং আমাদের দেশ আমাদের পরিবার, মোদিজির পরিবার আমাদের দেশ, আর আমরা সেই পরিবারের একটা অঙ্গ।
ছেলে বকে না, বাবা আমার সঙ্গে কথা বলছো না, সারাদিন ব্যস্ত।
না সে না সেরকম কোনো বিষয় নেই। আসলে সবাই সব কিছুর সঙ্গে অভ্যস্ত হয়ে যায় ধীরে ধীরে।
কোচবিহার, কোচবিহার মানে পুরোটা তো প্রায় বাংলাদেশ ঘেরা, তো এখানে অনেক রকম পাচারের কথা হয়, গরু পাচার, মাদক পাচার এবং অস্ত্র পাচার। তো একজন নেতা, একজন মন্ত্রী হিসেবে তুমি কতটা সুরাহা করেছো, মানে এই যে এই ব্যাপারটাকে কতটা কন্ট্রোল করেছো?
দেখুন, বর্ডার যে সমস্ত এরিয়া, পুরো পশ্চিমবঙ্গই তো ইন্দো বাংলাদেশ বর্ডার রয়েছে, এবং বর্ডারে ছোট মানে ছোট ছোট এখনো প্যাচেস থেকে গিয়েছে, যে জায়গাগুলোতে আমরা সম্পূর্ণ এখন পর্যন্ত ফেন্সিং কমপ্লিট করতে পারিনি। একজন এমওএস হোম হিসেবে আমার এটা খুব ইচ্ছা ছিল যে এই ফেন্সিংগুলো কমপ্লিট করব, আমাদের দেশকে আরও বেশি সুরক্ষিত করব। এবং আমি এমওএস হোম হয়ে যাওয়ার পর বারংবার স্টেটকে, আমাদের রাজ্যকে বারংবার চিঠি পাঠানো হয়েছে যে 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 জায়গাগুলোতে এখনও তারা জমি উপলব্ধ করায়নি, অর্থাৎ ল্যান্ড এখনও দেয়নি। আপনারা জানবেন যে land is a state matter, তো জমি সাধারণত স্টেটের কাছে নিতে হবে। কেন্দ্র যদি এখানে একটা কোনো বড় প্রকল্প করতে চায়, জমিটা কিন্তু রাজ্যের কাছেই চেয়ে নিতে হবে, রাজ্যের পারমিশন না থাকলে কিচ্ছু করতে পারবে না। তো স্বাভাবিকভাবেই ফেন্সিং ততক্ষণ আমরা করতে পারবো না যতক্ষণ না রাজ্য আমাদের সেই জমি দিয়েছে। সেই জমির জন্য নির্ধারিত মূল্য আমরা নিশ্চয়ই দেব। ইভেন রাজ্য থেকে একটা নির্ধারিত মূল্য চাওয়া হয়েছিল, সেই টাকাও কিন্তু আমরা মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স থেকে স্টেটকে উপলব্ধ করিয়েছি, অ্যাভেলেবেল করিয়ে দিয়েছি। তা সত্ত্বেও এখনও পর্যন্ত সাড়ে তিনশো কিলোমিটারের উপরে এখন পর্যন্ত যে এই ইন্দো বাংলাদেশ বর্ডার, সেই বর্ডারে কিন্তু আনফেন্সড এরিয়া রয়েছে। স্বাভাবিকভাবেই এই আনফেন্সড এরিয়াগুলোতে ইলিগাল ইনফিল্ট্রেশন হয় এবং এটা হয়তো এই রাজ্যের তৃণমূল সরকার, যারা পরিচালিত সরকার, এরাই এর জবাব দিতে পারবে। মমতা বন্দ্যোপাধ্যায় কাদের আমন্ত্রণ জানাবার জন্য এই জায়গাগুলো এখনো আনফেন্সড রেখেছেন, অর্থাৎ ল্যান্ডগুলো আমাদের দেননি, কেন্দ্রকে দেননি, কারণ আমরা আজকে দিলে কালকেই সেখানে ফেন্সিং শুরু হয়ে যাবে, আর ফেন্সিং হয়ে গেলে কেউ আসতে পারবে না। এবং বিএসএফ এর অনেক সময় অসুবিধা হয়, কারণ অনেকেই আপনারা জানবেন যে আমাদের দুদেশেরই ভাষা, পোশাক কত মিল থাকাতে কৃষকের বেশে বা কোনো একই রকম ভাবে কেউ হয়তো পশুচারণ করতে করতে প্রবেশ করে ফেলতে পারে। এটা আলো থাকলে পরে, দিনের আলো থাকলে পরে দেখতে পারতেন কত লোক কাতারে কাতারে এখানে জমায়েত হয়েছে। তো ঝড়ের পরেও আপনারা দেখছেন যে পুরো জল জমে আছে। তো ঝড়ের পরেও এত মানুষ, বোঝাই যাচ্ছে যে মানুষের উদ্দীপনা এবং মানুষের উচ্ছ্বাস কতটা রয়েছে এবং মানুষ, সাধারণ মানুষ মুখিয়ে রয়েছে বিভিন্ন আমাদের কার্যক্রমের সঙ্গে যুক্ত হবার জন্য এবং দুহাত ভরে আশীর্বাদ করবার জন্য মানুষ পুরোপুরি প্রস্তুত।
একজন বললো আপনার একটা ফটো সে তুলে নিয়েছে, এটা কি ব্যক্তি ক্যারিশমা? বললো আপনার একটা ফটো তুলেছে। আমি বলছি আমি একটা ফটো তুলে নিলাম, আমি ভিড়ের মধ্যে শুনছিলাম।
হ্যাঁ, অনেকেই ভালোবাসেন, অনেকেই ছবি নেন, অনেকেই সেলফি নিতে আসেন। এটা উপরি পাওনা, মানুষের ভালোবাসা, সত্যি এটা অনেক বড় পাওনা। আমরা বিশ্বাসী মানুষ আমাদের পাশে থাকবে, মানুষ দুহাত ভরে আমাদেরকে আশীর্বাদ করবে।